দীঘার জগন্নাথ মন্দির, এই জগন্নাথ মন্দিরকে ঘিরে যে রাজনৈতিক চাপনতর, রাজনৈতিক আলোচনা সমালোচনা থামার জন্য নামই নিচ্ছে না। এই জগন্নাথ মন্দিরের উদ্বোধনকে ঘিরে Dilip Ghosh এর পলিটিক্যাল ক্যারিয়ারের সামনে একটা বড়সড় প্রশ্ন চিহ্ন পড়ে গিয়েছে, ভাবুন। আর এবার পালা আরও একটা নামে, bjp র তাঁবুরে এক নেতার নাম উঠে আসলো এই জগন্নাথ মন্দিরকে ঘিরে। কেন আর কে সেই ব্যক্তি? আজকের প্রতিবেদন দেখুন। নমস্কার, the public poll breaking নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত। জগন্নাথের মন্দিরের উদ্বোধন আর সেখানে উপস্থিত ছিলেন Dilip Ghosh. আমরা প্রত্যেকে জানি যে তারপরে যে রাজনৈতিক চাপনতা শুরু হয়েছে, তারপরে Dilip Ghosh এর পলিটিক্যাল ক্যারিয়ারের সামনে বড়সড় যে প্রশ্নচিহ্ন পড়েছে, সেখানেই থেমে থাকলো না ইস্যুটা, আরও অনেকটা গড়িয়ে যাচ্ছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের মুখপাত্র কুণাল ঘোষের সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট, আর সেই পোস্টে তিনি বলেছেন যে কোনো একজন সাংসদ যার নাম sukanta majumdar, তিনি নাকি Dilip Ghosh এর পর এবার সেই মন্দির দর্শন করতে যেতে পারে। যদিও বা তার এই পোস্ট রীতিমতো ছড়িয়ে পড়েছিল, তার এই পোস্টকে ঘিরে বিভিন্ন ধরনের প্রশ্ন উঠেছিল এবং অনেকে এটা আলোচনা করছিলেন যে Dilip Ghosh এর পর এবার কি sukanta majumdar, এই জগন্নাথ মন্দিরকে ঘিরে কি তারও পলিটিক্যাল ক্যারিয়ারের সামনে বড়সড় একটা প্রশ্নচিহ্ন পড়ে যাবে? তিনিও কি Dilip Ghosh এর দেখানো পথেই হাঁটছেন? কিন্তু সমস্ত জল্পনা একটা ইতি কিন্তু টানা গিয়েছে এবং সেই ইতিটা কোথায় পড়েছে? সুকান্ত মজুমদারের বক্তব্য। তিনি বলেছেন যে তার কোনো রাজনৈতিক কর্মসূচি থাকতেই পারে সেখানে, কিন্তু জগন্নাথ মন্দিরে যাওয়ার এমন কোনো প্রশ্ন এই মুহূর্তে নেই এবং এই মুহূর্তে সেই জেলায় কোনো তার কর্মসূচি পর্যন্ত নেই। কিন্তু কেন মানুষ এতটা বা রাজনৈতিক মহলে এতটাই বিষয়টা চর্চার বিষয় হয়ে উঠল? তার কারণ হচ্ছে কুণাল ঘোষের এই পোস্ট। নিশ্চয়ই আপনাদের মনে আছে যে কয়েক মাস আগে কিন্তু কুণাল ঘোষ একজন এমন ব্যক্তি ছিলেন যিনি প্রথম Dilip Ghosh এর বিয়ের বিষয়ে পোস্ট করেছিলেন এবং কয়েক মাসের মধ্যেই দেখা গেল যে তার পোস্টেই কিন্তু শিলমোহর পড়েছে। সুতরাং এবার সুকান্ত মজুমদারের নাম নিয়ে তিনি এই পোস্ট করলেন, তাহলে কি এখানেও কোনো সত্যতা লুকিয়ে আছে? কারণ তিনি যেভাবে পোস্টটি করেছেন তাতে করে কিন্তু স্পষ্ট একটা ইঙ্গিত, তিনি কিন্তু ভীষণই দৃঢ়ভাবে বলেছেন যে আগামী দিনে এটাই হতে চলেছে। আর যদিও বা না যান sukanta majumdar এই মুহূর্তে, তারপরেও কিন্তু এই খবরটা যে ভুল সেটা বলা যাবে না, কারণ এই পরিকল্পনা কিন্তু হয়েছিল। এটা বলতেই কিন্তু রীতিমতো রাজনৈতিক মহল তোলপাড় যে Dilip Ghosh এর পর এবার কি sukanta majumdar? জলের যে দেখা যাচ্ছে যে দল যেভাবে অবস্থান নিয়েছে, যেভাবে শুভেন্দু অধিকারীকে গুরুত্ব দিয়েছে, সেটা কি কোনোভাবে এই নেতারা মেনে নিতে পারছেন না? সেই কারণেই sukanta majumdar এবার কি Dilip Ghosh এর দেখানো পথেই হাঁটছেন?
কারণ Dilip Ghosh এর সেখানে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এক ফ্রেমে ছবি দেখার পরই রাজনৈতিক মহলে তোলপাড় শুরু হয়ে যায়, bjp র অন্দরে তোলপাড় শুরু হয়ে যায়। রীতিমতো এই মুহূর্তে Dilip Ghosh কোন ঠাসা, তাকে bjp র কোনো কর্মসূচিতে ডাকা হচ্ছে না। রীতিমতো বলা যেতে পারে আনঅফিসিয়ালি ঘোষণা না হলেও এই মুহূর্তে bjp তে যে ব্যান Dilip Ghosh, সেটা কিন্তু কারোরই বুঝতে অসুবিধে হচ্ছে না। তারপর কি, এখান থেকেই প্রশ্ন যে তাহলে কি সুকান্ত মজুমদারও সেই একই দেখানো পথে হাঁটছেন? কুণাল ঘোষের এই মন্তব্য, এই পোস্ট যেভাবে তিনি প্রকাশ্যে নিয়ে এসেছেন, এর পিছনে কি কোনো রকম কিছু সত্যতা রয়েছে? আর সেখান থেকে এই প্রশ্ন যে শুভেন্দু অধিকারী যেভাবে দলে গুরুত্ব পাচ্ছেন bjp তে, সেটাই কি এই নেতারা কোথাও না কোথাও মেনে নিতে পারছেন না? অসুবিধা হচ্ছে তাদের। আর তাতে করে এই সমস্ত প্রশ্ন, sukanta majumdar যদি জগন্নাথ মন্দিরে সেখানে গিয়ে এখন দর্শন করতে যায়, তাহলে কি দল তার বিরুদ্ধেও সেই পদক্ষেপগুলোই নেবে যেটা Dilip Ghosh এর বিরুদ্ধে নেওয়া হয়েছে? এই প্রশ্ন উঠছে। আবার দলের একাংশ বা রাজনৈতিক মহলের একাংশ এই কথাও বলছে যে Dilip Ghosh এক ফ্রেমে ছবি শেয়ার করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তিনি উদ্বোধনের দিন উপস্থিত হয়েছেন। শুধু তাই নয়, তিনি অরূপ বিশ্বাস অর্থাৎ তৃণমূল কংগ্রেসের একজন মন্ত্রী, যার ভূমিকা যথেষ্ট গুরুত্বপূর্ণ তৃণমূল কংগ্রেসে, তাকে নিজের খুব ঘনিষ্ঠ বন্ধু হিসাবে বলেছেন। আর সেখানেই তিনি থেমে থাকেননি, তখনও পর্যন্ত bjp বিষয়টাকে এত সিরিয়াসলি নেননি। যখনই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে দুর্নীতি থেকে যে ক্লিন চিট বলে যে ইন্টারভিউটা দিয়েছিলেন সংবাদ মাধ্যমে, তারপরেই কিন্তু রীতিমতো তাকে সমস্যায় পড়তে হয়। কিন্তু sukanta majumdar যদি কোনো bjp র নেতা গিয়ে দর্শনও করেন সেই মন্দিরে, তাহলে সমস্যা কোথায়? এই প্রশ্ন কিন্তু দলের একাংশ তুলছে। তবে কুণাল ঘোষের এই যে পোস্ট, সেটা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। এবং এই যে পোস্ট করার পরে sukanta majumdar যান বা না যান মন্দিরে, কিন্তু মানুষের মনে কিন্তু কোথাও একটা প্রশ্ন, কোথাও একটা খটকা লেগে গেল। কারণ কুণাল ঘোষ যেভাবে তিনি এই পোস্টটা করেছেন, তাতে করে কিন্তু স্বাভাবিকভাবে একটা প্রশ্ন উঠছে যে কেনই বা কুণাল ঘোষ এই প্রশ্ন করতে গেলেন, এই প্রশ্ন তুলতে গেলেন, এবং রীতিমতো নাম করে bjp র সাংসদ হিসেবে পরিচয় দিয়ে sukanta majumdar নাম নিয়ে তিনি এই পোস্টটা করলেন। তিনি লিখেছেন কোনো এক bjp র সাংসদ যার নাম sukanta majumdar. তাতে করে খুব স্বাভাবিক মানুষের মনে এই প্রশ্নগুলো ওঠা, bjp র মনে এই প্রশ্নগুলো ওঠা। তবে তিনি এই পোস্টটা কেন করেছেন, এর পিছনে সত্যতাটা কি, সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। কিন্তু মানুষ কেন ভাবছে বা রাজনৈতিক মহলে এটা নিয়ে চর্চা কেন হচ্ছে, চর্চার একটাই কারণ যেটা আপনাদের বললাম যে Dilip Ghosh এর বিয়ের আগে কিন্তু এই কুণাল ঘোষই বিয়ের কথা সবার আগে সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন এবং সেইভাবে তিনি কিন্তু তার সোশ্যাল মিডিয়ায় যে পোস্ট করেছিলেন মিশ্রিত একটা রিয়াকশনও পেয়েছিলেন। কিন্তু তার পরবর্তী সময় কিন্তু দেখা গেল যে সেই পোস্টটাই কিন্তু ঠিক ছিল। তাহলে কি এবারও তাই? sukanta majumdar জগন্নাথ মন্দিরে যাওয়া নিয়ে জল্পনা শুরু হয়েছে, সেখান থেকেই কিন্তু প্রশ্ন উঠছে যে bjp কি রীতিমতো দুই খণ্ডে একেবারে ভেঙে পড়েছে?
কেন্দ্রীয় নেতৃত্ব যতই এসে সুকান্ত এবং শুভেন্দুকে 2026-এর যে দায়িত্ব সেটা দিয়ে যাক নির্বাচনের, কিন্তু ভেতরের গল্পটা কি একেবারে অন্যরকম, ছবিটা অন্যরকম? কোথায় কি নিজেদের মধ্যে সমঝোতা করে 26-এ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে লড়বেন সেই স্পিরিটটা কি আনতে পারছেন না বিজেপির এই নেতারা? এখানে একটা বড়সড় প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে যে আগামী দিনে এমন চলতে থাকলে বিজেপির ইমেজটা কোথায় গিয়ে দাঁড়াবে? কারণ হাতে মাত্র আর কয়েকটা দিন হাতে পড়ে রয়েছে, আর তার মধ্যেই কুণাল ঘোষের আবার এই পোস্ট কোথাও যে বিজেপিকে ব্যাকফুটে ফেলে দিতে পারে সেটা কিন্তু বিজেপির নেতারা বুঝতে পারছেন। এর এক্সপ্লেনেশন রীতিমতো দিয়ে ফেলেছেন sukanta majumdar, কিন্তু মানুষ, সাধারণ মানুষের মনে যে খটকাটা লেগেছে সেটা কি আদৌ দূরে গেছে? কারণ যে প্রসঙ্গ টেনেছেন কুণাল ঘোষ, তাতে করে কিন্তু এই প্রশ্ন বারবার উঠে আসছে যে কেন সুকান্ত মজুমদারের নাম নিয়ে তিনি এই পোস্টটা করতে গেলেন। যেহেতু দিলীপের ক্ষেত্রে পোস্টটা সত্য প্রমাণিত হয়েছিল, খুব স্বাভাবিকভাবে এবারও কিন্তু মানুষ এটা মনে করতেই পারে যে এর পিছনে তাহলে কি কোনো না কোনো বিষয় রয়েছে। কোথাও কি বিজেপির মধ্যে এমন দ্বন্দ্ব, এমন দুটো ভাগে খণ্ড খণ্ড হয়ে গেছে bjp, যেটা কোনো একটা ভাবে চাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে? কেন্দ্রীয় নেতৃত্ব আসার পর বলার পরেও কিন্তু সেই সমঝোতার জায়গায় কোথাও যাচ্ছে না, এই প্রশ্ন কিন্তু আগেও উঠেছিল। কেন্দ্রীয় নেতৃত্ব যেভাবে শুভেন্দু সুকান্তকে দায়িত্ব দিয়ে গেছে, একে অপরের সঙ্গে একজোট হয়ে কাজ করতে পারবেন তো তারা? এই প্রশ্ন বারবার উঠছে। বিজেপির নেতাদের দোষেই কিন্তু এই প্রশ্নগুলো উঠছে, কারণ তারা অতীতে এমন কিছু ঘটনা, এমন কিছু সাক্ষাৎকার দিয়ে ফেলেছেন যাতে করে তাদের মধ্যে দূরত্বের বিষয়টা স্পষ্ট হয়ে উঠেছে। আর এবার যে নাম সামনে এসেছে sukanta majumdar, যিনি এই মুহূর্তে একটা শক্ত ঘাঁটি, একটা শক্ত পিলার বিজেপির জন্য। বিজেপির কর্মী বা সমর্থক যারা রয়েছেন তাদের মনোবল ভাঙার জন্য কিন্তু কুণাল ঘোষের এই পোস্টটাই যথেষ্ট। এর সত্যতা কি, আদৌ সত্য না মিথ্যে, নাকি কোনো কিছুই এটার মধ্যে সত্যতা নেই, সেটা পরের কথা। কিন্তু কুণাল ঘোষের পোস্টের পর বিজেপির কর্মী সমর্থকরা, যারা বঙ্গের bjp কর্মী সমর্থকরা রয়েছেন, তাদের মনে কিন্তু প্রশ্ন উঠেছে, তাদের মনোবলে কিন্তু কোথাও না কোথাও আঘাত পাচ্ছে যে Dilip Ghosh এর পরে এবার কি sukanta majumdar? আপনাদের কি মনে হয় গোটা বিষয়টা নিয়ে? অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। দেখতে থাকবেন the public poll breaking news, জনতার দরবার। ভালো থাকবেন।